আজকাল আমাদের সমাজে বেশিরভাগই দেখা যায় যে অল্প বয়সের ছেলেদের বা মেয়েদের চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে। অল্প বয়স তাদের, আঠারো বছর, উনিশ বছর, কুড়ি বছর ছেলেদের বা মেয়েদের চুল ঝরঝর করে পড়ে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে। এদের যে মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, সেগুলি হলো লাইকোপোডিয়াম এবং অ্যাসিড ফস। এই দুটো মেডিসিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও মেডিসিন আছে, কিন্তু এই দুটো মেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, লাইকোপোডিয়াম এবং অ্যাসিড ফস। লাইকোপোডিয়াম রোগী যে তাকে লাইকোপোডিয়াম দেবেন, আর অ্যাসিড ফসের রোগী যে তাকে অ্যাসিড ফস দেবেন। লাইকোপোডিয়াম দেবেন থার্টি পাওয়ার দিনে দুবার পরপর তিন দিন, অ্যাসিড ফসও দেবেন থার্টি পোডিয়াম থার্টি পাওয়ার দিনে দুবার পরপর তিন দিন। সঙ্গে যদি দেখেন যে ক্যালিসাল্পের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ক্যালিসাল্প দিতে দরকার। হয়তো যে লাইকোপোডিয়ামের রুগী যে তাকে লাইকোপোডিয়াম হয়তো দুবার দিলেন সকালে বিকালে, সঙ্গে ক্যালিসাল্প দেবেন, যেহেতু মাথায় খুশি থাকে অনেক সময়, অনেক সময় মেয়েদেরও কাজ ছেলেদেরও মাথায় খুশি থাকে, যার জন্য চুলটা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাকে লাইকোপোডিয়ামের সঙ্গে ক্যালিসাল্প দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে সেরে যাচ্ছে, পুরোপুরি সেরে যাচ্ছে। আর মেয়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সে হয়তো লাইকোপোডিয়ামের মেয়ে মেয়ে লাইকোপোডিয়ামের সিমটম তার এসে যাচ্ছে, সঙ্গে ক্যালিসাল্প দেবেন। যদি দেখা যাচ্ছে তার মাথায় মুখে প্রচণ্ড হারে ব্রণ আছে, চুল পড়ে যাচ্ছে কিন্তু তার সঙ্গে ব্রণ আছে, সেক্ষেত্রে ক্যালিমিউর দিয়ে দেবেন বারো এক্স ষাট কোটি ট্যাবলেট দিনে দুবার, দেখবেন আস্তে আস্তে তার ব্রণটাও ঠিক হয়ে যাবে, তার পেটের সমস্যার জন্য তার যে চুল পড়ে যাচ্ছে চুল পড়াটাও বন্ধ হয়ে যাবে, আর কিছু হবে না, সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। এটা আমার অভিজ্ঞতা। আমি মাত্র দুটো মেডিসিন প্রয়োগ করে কিন্তু আমি সাকসেসফুল হয়েছি প্রচুর ক্ষেত্রে, সেইগুলি আপনাদের সামনে আমি শেয়ার করছি। অত মেডিসিনের দরকার নেই। অনেক সময় দেখা যাচ্ছে ইয়ং মেয়েরা বা ইয়ং ছেলেরা বেশিরভাগই আসে, মাথায় চুল পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, মাথায় খুকসি হয়েছে প্রচণ্ড হারে। মাত্র দুটো মেডিসিন আপনারা মনে রাখবেন, একটা লাইকোপোডিয়াম, একটা হচ্ছে অ্যাসিড ফস, এতে সাকসেসফুল হবেন শিওর। রোগী যখন আসে আপনার চেম্বারে, আসে বলবে ডাক্তারবাবু আমার বারবার প্রস্রাব আসছে, প্রস্রাবের রং সাদা এবং ঘোলা, প্রস্রাব ঘন ঘন আসছে, মনে হচ্ছে সাদা প্রস্রাব বেরোচ্ছে কিন্তু ঘোলা ঘোলা, ফেনা ফেনা হচ্ছে, প্রস্রাব অত্যন্ত ফেনা হয়। সেই ক্ষেত্রে প্রধান মেডিসিন হলো লাইকোপোডিয়াম। অনেক সময় দেখা যাচ্ছে যে যখন প্রস্রাব করে, ছেলে হোক মেয়ে হোক আর বয়স্ক লোক হোক, বলে আমার প্রস্রাবে খুব গ্যাজা হচ্ছে, ফেনা মানে গ্যাজা হয়, প্রচণ্ড হারে গ্যাজা হয়, তাদের প্রথম মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। যে কোনো বয়স হোক না কেন, বাচ্চা হোক আর বয়স্ক লোক হোক, যদি প্রস্রাবে ফেনা হয় বা গ্যাজা হয়, একটাই মাত্র মেডিসিন লাইকোপোডিয়াম। থার্টি পাওয়ার যদি দেন দিনে দুবার সকালে বিকেলে, তবে বিকাল চারটার আগে দেবেন, আর যদি দেখা যাচ্ছে তার প্রস্রাবের সঙ্গে জ্বালা যন্ত্রণা কিছু থাকে, প্রস্রাব বারবার হচ্ছে কিন্তু যন্ত্রণা আছে, ফোঁটা ফোঁটা প্রস্রাব করতেছে, সঙ্গে সেবাল মাদার দেবেন, সেবাল সেলোটা মাদার দশ ফোঁটা করে তিনবার, বাচ্চা বয়স কম হলে পাঁচ ফোঁটা করে তিনবার, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। অর্থাৎ কোনো পোটেন্সির সঙ্গে মাদার টিংচার প্রয়োগ করতে কোনো অসুবিধা নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর পাবেন। কোনো রকম মাদার টিংচার প্রয়োগ করার কোনো সমস্যা নাই, শুধু এক ঘন্টা ডিফারেন্স করে দেবেন, আর কোনো সমস্যা হবে না। কিন্তু মনে রাখতে হবে যে তার প্রস্রাবে সাদা হচ্ছে এবং ফেনা ফেনা আছে কিনা, গেজা গেজা আছে কিনা। যদি গেজা গেজা থাকে চোখ বুজে লাইকোপোডিয়ামের চিন্তা ভাবনা করবেন, দেখবেন রোগী হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে। এটা আমার অভিজ্ঞতা, যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। আমাদের যারা গরিবের সংসার দেখবেন তাদের সংসারে নানান ধরনের চিন্তাভাবনা থাকে, নানান ধরনের সমস্যা থাকে, যার জন্যই সেই সমস্যাটা কিন্তু মহিলাদের উপর চাপ বেশি পড়ে। আর যদি পুরুষ একটু মাতাল হয় তাহলে তো আরও বিপদ। অর্থাৎ যে সমস্ত মহিলারা সংসারে নানা চিন্তাভাবনায়, নানা শোক সন্তাপে বা নানা ভাবনা চিন্তা করতে করতে তাদের শরীর জীর্ণশীর্ণ হয়ে যায়, তাদের অকালে শরীর ভেঙে যাচ্ছে, নানান টেনশান, নানান মানসিক চাপ ভেঙে যাচ্ছে, সেই সমস্ত মহিলাদের শরীর যখন একদম নিস্তেজ হয়ে যায় তাদের ক্ষেত্রে একটা প্রধান মেডিসিন হলো ম্যাগনেশিয়া কার্ব, যাকে বলে ম্যাক কার্ব। মনে রাখবেন, ম্যাক কার্ব সেই সমস্ত ক্ষেত্রে প্রয়োজন প্রযোজ্য যে সমস্ত মেয়েরা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তারা শরীরে সংসারে নানা রকম চিন্তা ভাবনা করে, নানা রকম ভাবনা চিন্তায় দুশ্চিন্তায় তাদের শরীর ভেঙে যাচ্ছে বা ভেঙে গেছে, তাদের একটাই মাত্র মেডিসিন ম্যাক কার্ব। থার্টি পাওয়ার দিনে তিনবার দেবেন, প্রথম দিন তিনবার, পরের দিন তিনবার, তারপরের দিন দুবার করে দেবেন সকালে বিকেলে। দেখবেন আস্তে আস্তে তার শরীরটা বা শরীরের শারীরিক যে গঠনটা আস্তে আস্তে ফিরে আসবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন কিন্তু আজকাল আমাদের বিশেষ করে গ্রামাঞ্চলে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্যামিলিতে কিন্তু অভাব অনটন এবং মা মাতাল, স্বামী মাতাল, তাদের কিন্তু মেয়েদের খুব সমস্যা, তাদের এই সমস্যাগুলো লেগেই থাকে। তাদের প্রধান মেডিসিনটি হলো ম্যাককার্ব বা ম্যাগনেশিয়া কার্বনিকাম। ম্যাগনেশিয়া কার্বনিকাম সাধারণত থার্টি পাওয়ার দিনে তিনবার, প্রথম দিন তিনবার, পরের দিন তিনবার, পরের দিন থেকে দুবার করে দেবেন। দেখবেন আস্তে আস্তে তার শরীরটা জাগে এসে যাবে। এইবার যদি দেখা যাচ্ছে তার শরীরের আরও কোনো সমস্যা আছে, অম্বল, গ্যাস, অজীর্ণ থাকে, সঙ্গে আপনি সেটা নাক্স মাদা দিতে পারেন, আমলকি মাদা দিতে পারেন বা রবিনা মাদা দিতে পারেন, ক্ষেত্র বিশেষ আসতে পারে, সেটা সেইভাবে দেবেন। কিন্তু ম্যাককার্বটা অভ্যর্থ প্রধান মেডিসিন, অভ্যর্থ মেডিসিন ম্যাককার্বটা। যখনই আপনি এই সিমটম দেখবেন, যে সিমটমগুলি আপনি আমাদের আপনাদের সামনে আমি বললাম, সেক্ষেত্রে ম্যাককার্ব একমাত্র ওষুধ। আর সঙ্গে আপনি যেটা আসে, নাক্স আসতে পারে, আমলকি আসতে পারে, ক্যারিকেভাবে আসতে পারে, সেগুলো দিয়ে দেবেন। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন, এর মধ্যে কোনো রকম ভুল নাই। আমাদের বিশেষ করে যারা গরিব, তাদের সমাজে বেশিরভাগ বাচ্চাদের দেখবেন শরীর জীর্ণশীর্ণ হয়ে গেছে, মানে অভাব অনটনের তাগিদে হোক বা কোনো রোগের তাগিদে হোক, শরীর একদম জীর্ণশীর্ণ হয়ে গেছে, নাক দিয়ে সবসময় ঝরতে থাকে রক্ত, কখনো রক্ত পড়ে, নাক দিয়ে ময়লা পড়তে থাকে, শরীর একদম নিস্তেজ হয়ে যায়, অন্ডকোষ ফুলে যায়, অন্ডকোষে ব্যথা হয়, এরকম বাচ্চা যথেষ্ট পাওয়া যায় আমাদের গ্রামে অঞ্চলে বিশেষ করে। তাদের প্রধান মেডিসিনটি হলো অ্যাব্রোটেনাম। এ সমস্ত বাচ্চাদের প্রধান মেডিসিনটি হলো অ্যাব্রোটেনাম। অনেক সময় দেখা যাচ্ছে ডান দিকেও ফুলতে পারে অন্ডকোষ, বাঁ দিকেও ফুলতে পারে, পেট মোটা হয়ে যাচ্ছে, হাত পা সরু হয়ে যাচ্ছে, তাদের একটাই মাত্র মেডিসিন অ্যাব্রোটেনাম। থার্টি পাওয়ার দিনে দুবার দেবেন, পরপর তিন দিন দেবেন, আর দরকার নেই দেওয়ার। অ্যাব্রোটেনাম থার্টি পাওয়ার দিনে দুবার দেবেন, পরপর তিন দিন, আর সঙ্গে দেবেন ক্যালিফস সিক্স এক্স দুটো করে ট্যাবলেট দিনে তিনবার গরম জলের সঙ্গে দেবেন। দেখবেন তার অন্ডকোষটি ভালো হয়ে গেছে, তার নাকের যে পোটাটা বা রস রক্ত পড়ার যেটা, ওটাও আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, শরীর আস্তে আস্তে সুস্থতার দিকে এসে যাবে। ক্যালিফাস একটা মারাত্মক medicine, calcium medicine Kali phos, Kali phos Calcarea phos. যদি ক্যালকেরিয়া ফস আসে সেখানে ক্যালকেরিয়া ফস দেবেন, যদি ক্যালিফস আসে ক্যালিফসটা দেবেন, ক্ষেত্র বিশেষ দেবেন। দুটো মেডিসিন কিন্তু এখানে প্রযোজ্য, একটা ক্যালকেরিয়া ফস, একটা ক্যালিফস, যেটা আপনি দেখেন যে তার কোনটা প্রয়োজন। সিক্স এক্স দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। দুটো করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন গরম জলের সঙ্গে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। কিন্তু অ্যাব্রোটেনামটা অবশ্যই দিতে হবে, আর সঙ্গে ক্যালিফস বা ক্যালকেরিয়া ফস যেটা আসে সেটা দেবেন। যদি বলেন যে দুটো ওষুধ মেডিসিন খাটতেছে তার ক্যালিফস ক্যালকেরিয়া ফস, তাহলে দুটো দিতে পারেন। ক্যালিফস দুটো ট্যাবলেট, ক্যালকেরিয়া ফস দুটো ট্যাবলেট একসঙ্গে দিয়ে দেবেন, সিক্স এক্স সকালে দুপুর রাত্রে তিনবার ছটা ট্যাবলেট করে দেবেন, দুটো দুটো চারটে, তিন চারটে বারোটা দেবেন ট্যাবলেট, গরম জল দিয়ে দেবেন অবশ্যই, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর পাবেন, কোনো রকম ভুল নাই। কিন্তু রোগীর ধাতুগত চরিত্রগত লক্ষণের উপর কিন্তু নির্ভর করে মেডিসিন প্রয়োগ করতে হবে। যেগুলি আমি প্রয়োগ করে সাকসেসফুল হয়েছি সেগুলি আপনাদের সামনে আমি পয়েন্ট আকারে দিয়ে দিচ্ছি পরপর। আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার প্রত্যেকটা মেডিসিন আমি যেভাবে প্রয়োগ করে সাকসেসফুল হয়েছি আপনারাও হবেন। যদি আমার কথাগুলি বা ভিডিওগুলি ভালো করে শুনিয়ে বা দেখে যদি আপনারা মেডিসিন প্রয়োগ করেন হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল পাবেন, কোনো রকম ভুল নাই। আজকাল আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট লোকের বাত, হাঁটুতে বাত, কোমরে বাত, গেটে বাত, নাইনটি পার্সেন্ট। এবং দেখবেন যে সমস্ত রোগীরা তাদের হাঁটুর ভিতর কট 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 শব্দ আসছে, মরমর শব্দ আসছে, হাঁটাচলা করতে গেলে শব্দ আসছে, প্রচণ্ড হারে শব্দ আসছে, এবং তাদের প্রস্রাব অত্যন্ত দুর্গন্ধ, এত দুর্গন্ধ যে নিজের প্রস্রাব নিজে সহ্য করতে পারে না। এ ধরনের রোগী কিন্তু বেশিরভাগ আছে।
তাদের একটাই মাত্র মেডিসিন অ্যাসিড বেনজোইকাম। কিন্তু মনে রাখবেন, এই সিমটম যখনই পাবেন তখন একটা রক্ত পরীক্ষা করতে পারবেন, আর এ ফ্যাক্টর দেখবেন, আর এ ফ্যাক্টরটা তার বেড়ে গেছে, অ্যাসিড বেনজোইকাম। কিন্তু মনে রাখবেন, অ্যাসিড বেনজোইকামের রোগীর প্রস্রাব অত্যন্ত দুর্গন্ধ থাকে, হাঁটার সময় তার হাঁটুর ভিতর মড়মড় শব্দ হচ্ছে এবং তার হাঁটুতে ডিবলি জমে, অর্থাৎ মনে হচ্ছে মাংসপিণ্ড হয়ে গেছে, হাঁটুর হাঁটুর উপরে একটা গুটি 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 ভাব দেখা যাবে। এই সিমটমটি যখন পাবেন তখন একটাই মাত্র medicine acid benzoicum thirty power দিনে দুবার, সকালে বিকেলে। আর সঙ্গে যেহেতু ক্যালসিয়ামের অভাবের জন্য এগুলো হচ্ছে, সঙ্গে ক্যালকেরিয়া ফস থার্টি এক্স, বয়স অনুপাতে থার্টি এক্স বা টুয়েলভ এক্স দেবেন। থার্টি এক্স দিলে চার কোটি ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে, বয়স কম হলে বারো এক্স ষাট কোটি ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে। হান্ড্রেড পার্সেন্ট রোগী সাকসেসফুল হবে, এটা নিশ্চিত, এটা আমার অভিজ্ঞতা। আমি যতগুলো পয়েন্ট আপনাদের সামনে আমি শেয়ার করব, প্রত্যেকটা মেডিসিন আমি প্রয়োগ করে সিমটমের উপর নির্ভর, মানে সিমটম মিলিয়ে ওষুধ প্রয়োগ করে কিন্তু আমি পয়েন্টগুলো লিখে রেখেছি আপনাদের সুবিধার জন্যে। সেই পয়েন্টগুলি আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি।